বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু আলোচিত আইনজীবী ও সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হকের এমপি হিসেবে পাওয়া সম্মানী ভাতা আর বরাদ্দের তথ্য ফেসবুকে প্রচার করায় বেজায় চটেছেন। তার দেয়া বক্তব্যের কারণে অন্য সংসদ সদস্যরা ভুক্তভোগী হচ্ছেন বলেও মন্তব্য করেছেন চুন্নু, যার কারণে বাকি তিনশো উনপঞ্চাশ জন সংসদ সদস্য এবং তাদের সম্পর্কে ভুল বার্তা যাবে বলেও উল্লেখ করেন তিনি। মঙ্গলবার সাত মে জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। অবশ্য চুন্নু তার বক্তব্যে ব্যারিস্টার সুমনের নাম উল্লেখ করেনি। বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, আমাদের হাউজের একজন সংসদ সদস্য নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা সবাই ভুক্তভোগী। চুন্নু বলেন, তিনি বলেছেন আপনারা জানেন এমপিরা কত টাকা বেতন পান, তারা তো বলে না, গোপন করে। তিনি বলেছেন এক লাখ বাহাত্তর হাজার টাকা মাসিক বেতন পেয়েছেন। আমরা কত টাকা বেতন পাই তা লুকানোর কিছু নেই, ওয়েবসাইটে গেলেও পাওয়া যাবে। চুন্নু আরও বলেন, ওই সংসদ সদস্য বলেছেন তিনি তিন মাসে আটাশ কোটি টাকার বরাদ্দ পেয়েছেন। স্পিকারের উদ্দেশ্যে মুজিবুল হক চুন্নু বলেন, এই আটাশ কোটি টাকাকে আমি পেয়েছি, আপনি স্পিকার পেয়েছেন, প্রধানমন্ত্রী পেয়েছেন। ইতিমধ্যে ফেসবুক দেখে আমাকে অনেকেই বলছেন আটাশ কোটি টাকা পেয়েছেন, এই টাকা কই? বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, তিনি ব্যারিস্টার সুমন আরও বলেছেন, এমপি হলে যদি এত লাভ হয় তাহলে আরও আগে এমপি হতাম। স্পিকারকে উদ্দেশ্য করে মুজিবুল হক চুন্নু বলেন, কোনো সংসদ সদস্য যদি এমন কোনো কথা বলেন যে কথায় প্রধানমন্ত্রী, স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এ ধরনের কথাবার্তা ভুল বার্তা যায়, বিষয়টা আপনি দেখতে পারেন। আমরা এখানে অনেক কথা বলবো, বিতর্ক করব, এমন কথা বলবার অধিকার নেই যাতে তিনশো উনপঞ্চাশ জন এমপির ইজ্জত যাবে। তাই অভিভাবক হিসেবে ওই সংসদ সদস্যকে ডেকে তাকে কি করবেন এটা ব্যবস্থা নেবেন। উল্লেখ্য, গত আট এপ্রিল সায়েদুল হকের একটি ফেসবুক পেজে সংসদ সদস্যদের বেতন সংক্রান্ত একটি স্ট্যাটাস দেওয়া হয়।